এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। হচ্ছে শুক্রবার, তো শুক্রবার সকাল থেকে ভিডিওটা স্টার্ট করছি। সকালের নাস্তায় পেঁপে ভাজি আর পরোটা করব। তো আয়ান হচ্ছে সবসময় ভাজি করলেও ভাজি দিয়ে খায় না, চা বা কফি দিয়ে খায়। যখন প্রথম ফেসবুক পেজ খুলেছিলাম তখন হচ্ছে এই পরোটা বানানোর ভিডিওটা দিয়েছিলাম, সবাই এত পছন্দ করেছিল। তো ফেসবুক পেজ খোলার প্রায় এক মাসের মধ্যেই হচ্ছে ভিডিওটা ভাইরাল হয়ে গিয়েছিল। একটা প্রবলেম হওয়ার কারণে হচ্ছে ভিডিওটা ডিলিট করে দিয়েছি। তো তারপর থেকেই হচ্ছে পেজটা ডাউন হতে শুরু করে। তো যাই হোক, ওই গল্প হচ্ছে আরেকদিন করব। পরোটা বানানোটা খুবই সহজ, বাট খুবই মজা খেতে। তো এটা আমি আমার আম্মার কাছ থেকেই শিখেছিলাম। তো ছোটবেলা থেকে আমার আম্মা হচ্ছে এইভাবেই পরোটা বানায় দেখে আসছি। আমাদের বাসায় গেস্ট আছে, এই জন্য একটু বেশি করেই পরোটা বানিয়ে নিলাম। নাস্তা শেষ করে আমরা একটু বসেছিলাম, এর মধ্যে আয়ান হচ্ছে একটা খেলা নতুন শিখছে। তো পাঁচটা ডেয়ার ছিল, তো সেটা আমাকে দেখানোর জন্য নিয়ে আসছে। এগুলো আমাকে করতে হবে। তো এখানে ও নিজেই হচ্ছে লিখে নিয়ে আসছে। তো আমি যে কাগজটা পেয়েছিলাম এখানে লেখা ছিল হচ্ছে এক ঘন্টা ওয়াশরুমে থাকতে হবে। বাবার ডেয়ার ছিল চল্লিশ বার লাফাইতে হবে। তো এই কথা শুনে আয়ানের বাবা বলতেছিল যে ওনারটা হচ্ছে বাকি রইলো, পরে করে দিবে। যাই হোক, আয়ানকে হচ্ছে রেডি করে দিলাম। তো আজকে শুক্রবার, তো আয়ানের বাবা আর আয়ান হচ্ছে নামাজে চলে যাচ্ছিল। সকাল থেকে আয়ান হচ্ছে বিশেষ করে শুক্রবার সকাল সকাল গোসল করে একদম রেডি হয়ে থাকে মসজিদে যাওয়ার জন্য। তো বাইরে একটু বৃষ্টির স্বাদ ছিল, এই জন্য আমি ছাতা দিয়ে দিলাম। দেখি আমার রান্না বান্নাও মোটামুটি কমপ্লিট। তো আমি হচ্ছে রান্না আগে একদমই পারতাম না, তো সবারটা দেখে দেখে শিখেছি। তো অনেককেই দেখেছিলাম যে জিরার গুঁড়া দিলে আর ধনিয়া পাতা দেয় না, তো আমি হচ্ছে দুইটাই দিয়ে দিই। একসাথে না দেওয়ার কারণ হচ্ছে ধনিয়া পাতার সেন্ট থাকে না জিরার কারণে, আর জিরার সেন্ট থাকে না ধনিয়া পাতার কারণে। তো যাই হোক, এদিকে হচ্ছে গরুর মাংসটাও কষানো মোটামুটি হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি পানি দিয়ে দিব। আমি হচ্ছে বেশিরভাগ রান্নাই আয়ানের বাবার কাছ থেকে শিখেছি। তারপরেও আশেপাশে যে রান্নাটা যার রান্নায় ভালো লেগেছে সেটাই হচ্ছে মনের মধ্যে রেখে দিয়েছি যে কোনো এক সময় ট্রাই করব। তো এভাবে করেই হচ্ছে অল্প অল্প করে রান্না শেখা। তো যাই হোক, আমি হচ্ছে কষানোর পরে পানি দিয়ে দিলাম। আর এদিকে আমার ডাল রান্নাও হয়ে গেছে। তো ডালটা কিন্তু আজকে কালার একদমই হলুদ হয়ে গেছে। আর এখানে ঢেঁড়স কেটে রাখছি, ঢেঁড়স ভাজি করে নেব আমি। কোয়েল পাখি মাশাআল্লাহ ভালোই ডিম দিচ্ছে। তো আনার পর কিছুদিন পর থেকেই হচ্ছে ডিম দেওয়া শুরু করছে। তো প্রথমে ডিমের সাইজটা একটু ছোট ছিল, তো এখন আস্তে আস্তে একটু বড় হচ্ছে। ডিম দেওয়ার কারণে আয়ান এত খুশি। প্রথম হচ্ছে দুই দিন দুইটা করে সিদ্ধ করে দিছিলাম। তো তারপর থেকে বলছে যে এগুলো রেখে দিতে।
এখন আর খাবে না। শুক্রবার দিনটা আমার মনে হয় একটু তাড়াতাড়ি চলে যায়, তো এই জন্য একটু তাড়াতাড়ি করে রান্নাবান্না শেষ করি। তো আমার রান্না কমপ্লিট, আর এখানে হচ্ছে সকালের ভাজিও রয়ে গেছে। বেলা সবাইকে ভাত দিব, এর মধ্যে আমি প্লেট নিয়ে আসার সময় আমার হাত হচ্ছে ফ্রিজের সাথে লেগে সবগুলো প্লেট পড়ে একদম চুরমার হয়ে গেল। তো আয়নের বাবা বলছিল যে আল্লাহ বাঁচাইছে, পায়ে পড়ে নাই, পায়ের উপরে পড়লে তো অবস্থা পুরাই খারাপ হয়ে যেত। তো এখানে ছয়টা প্লেট ছিল, প্লেট একসাথে শেষ। তো আমার হচ্ছে ভেঙে গেছে, খুবই খারাপ লাগছিল, দুঃখ লাগছিল। তার চাইতেও বেশি এগুলো এখন হচ্ছে ঝাড়ু দিয়ে পরিষ্কার করতে হবে, সেটারও বেশি খারাপ লাগছে। ড্রয়িং রুমটা পুরো ভরে গেছে কাচের টুকরা দিয়ে, এমন কোনো জায়গা বাদ নাই যে ওই জায়গায় হচ্ছে কাচের টুকরা ছিল না। সবাই দেখেই খুব আফসোস করছিল। তো যাই হোক, ভেঙে গেছে আর কি করার। তো সবগুলো ঝাড়ু দিয়ে গুছিয়ে নিলাম। তো খুবই মায়া লাগছিল যে এতগুলো প্লেট একসাথে ভেঙে গেল। যদিও নতুন সংসার, ওরকমভাবে গুছিয়ে উঠতে না পারলেও আস্তে আস্তে সব কিছুর প্রতি মায়া হচ্ছে। এগুলো যেহেতু উপর থেকে পড়ছে, এমন গুঁড়া গুঁড়া হয়েছে, একেবারে পাউডারের মতো কিছু গুঁড়া ছিল। তো আর সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এগুলো যেহেতু ধুয়ে নিয়ে আসছি, তো ভেজাও ছিল, এই জন্য উঠানোটাও খুব টাফ ছিল। সরাসরি আমার পায়ের উপরে না পড়লেও ছিটে গিয়েও হচ্ছে পা অনেক জায়গায় কেটেও গেছে। জিনিস হোক বা যে কোনো জিনিস নতুন কিনে আনার পরে শোকেসে তুলে রাখাটা আয়নের বাবা একদমই পছন্দ করে না। তো ওনার কথা হচ্ছে যেহেতু নিয়ে আসছি অবশ্যই প্রয়োজনই, তো এগুলো রেখে দিয়ে লাভ কি যদি ব্যবহারই না করি। তার কথা হচ্ছে কোনো জিনিসই চিরস্থায়ী না, সব কিছুই তো একদিন না একদিন ভেঙেই যাবে। তো এই তো আর কি আর করার। তো আমাকে সান্ত্বনা দিচ্ছিল যে আবার কিনে এনে দেবে। এতগুলো প্লেট ভাঙার পর কত অল্প মনে হচ্ছে। তো যাই হোক, আজকের ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।